আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই নতুন ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি দুধ দহন করা মেশিন। এই দুধ দহন করা মেশিন আপনারা কোথায় পাবেন, কিভাবে কিনবেন, কিভাবে অপারেটিং সিস্টেম জানবেন, তার পুরো বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটি একটু স্কিপ না করে বা একটুও না টেনে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে ভাই কিভাবে দুধ দহন করে এবং এই দুধ দহন করা ভিডিও থেকে আপনাদের যে যে শেখার ভিডিওগুলো আছে পুরোটাই আপনারা শিখতে পারবেন এই ভিডিওটি দেখে। তো প্রথমে ভাই কত সুন্দর করে গাভীর বাটে মেশিনের ক্লোসেটগুলো লাগিয়ে দিল, চারটা বাটে চারটা ক্লোসেট। তো এখন আপনারা দেখবেন যে দুধগুলো কত স্পিডের সাথে ক্যানে চলে আসে এবং কত ইজিভাবে হাত দিয়ে টানতে হচ্ছে না এবং সময় বাঁচতেছে, শ্রম বাঁচতেছে। সব দিক থেকে যদি বিবেচনা করা হয় এই দুধ দহন করা মেশিন আপনার খামারের জন্য সবচাইতে যুগোপযোগী একটা মেশিন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি বলবো, দেখেন আপনারা দুধের স্পিডটা কি স্পিডের সাথে দুধটা যাচ্ছে। একটা গাভী দহন করতে সর্বোচ্চ 4 থেকে 5 মিনিটে আপনার একটা গাভীর দুধ দহন করা হয়ে যায়। আর এই মেশিনগুলো তুরস্ক থেকে আমদানিকৃত সর্বোৎকৃষ্ট মানের মেশিন। দেখেন দুধের যে বাকেটটাতে মেশিনটা যাচ্ছে, দুধের ক্লোটা কত স্পিডের সাথে কত সুন্দরভাবে সাকসেশন করে গাভীর বাট থেকে দুধটা নিয়ে আসতেছে। এবং এই মেশিন দিয়ে দুধ দহন করার সময় আপনাদের গাভীটা অনেকটা আরামদায়ক ফিল করবে, যে আরামদায়ক ফিল করার কারণে ওর বাটে যে দুধটা থাকে সম্পূর্ণ দুধটাই এই মেশিন দিয়ে সাকসেশন করে নিয়ে আসা সম্ভব হয়। এবং হাত দিয়ে যখন আপনারা দুধটা দহন করেন, অনেক সময় দেখা যায় যে গাভীর বাটে আপনারা যখন হাত দিয়ে দহন করেন, হয়তো ডান হাত বাম হাত দুই হাত দিয়ে দহন করার সময় ডান হাতের দুধটা চলে আসে, বাম হাতে আপনার অ্যাকচুয়াল সাকসেশন না হওয়ার কারণে বাম হাতের দুধটা আনতে পারেন না, সেই দুধটা গাভীর বাটে থেকে যায়। পরবর্তীতে কি হয়, ওই দুধটা থেকে যাওয়াতে গাভীর বাটে ম্যাস্টারাইজার্স হয়ে যায়, ইনফেকশন করে এবং রোগ জীবাণু ছড়ায়। আর এইভাবে দুধ দহন করলে আপনার দুধের কোয়ালিটি এবং দুধের গুণগত মান সর্বোৎকৃষ্ট মানে থাকবে এবং 100% দুধের কোয়ালিটি আপনি সংরক্ষণ করতে পারবেন। এবং খামারটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সম্ভব হয় একটা মেশিন থাকলে। এই একটা মেশিন দিয়ে আপনারা যখন আপনাদের খামারকে লং বেলিটির জন্য, মানে লং টাইমের জন্য আপনার খামারকে পরিচালনা করতে চাইবেন, তখনই আপনাদের একটা দুধ দহন করা মেশিন অবশ্যই অপরিহার্য হয়ে বলে মনে হবে। কারণ প্রয়োজনীয় মেশিনের প্রয়োজনীয়তার কথা বলে শেষ করা যাবে না। Because of এই মেশিন দিয়ে যখন আপনি দুধ দহন করবেন, আপনার একটা লোক দিয়ে আপনি আপনার খামার পরিচালনা করতে পারবেন। একটা লোকের দায়িত্ব দিবেন দুধ দহন করার, প্রতি ঘন্টায় এই মেশিন দিয়ে 8 থেকে 10টা গাভী খুব সহজেই দহন করা যায়। তো 8 থেকে 10টা গাভী যদি আপনি প্রতি ঘন্টায় এই মেশিন দিয়ে দহন করতে পারেন, আপনারা চাইলে এর চাইতে বড় ক্যাপাসিটি ডাবল মেশিনও আছে, ওগুলো ক্রয় করতে পারেন একটু বাজেট বাড়ায়া।
তো এই ধরনের মেশিনগুলো আপনারা যারা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আমি আরও একটা কথা বলবো, আপনারা অবশ্যই দুধ দহন করা মেশিন ক্রয় করার সময় তুরস্কের মেশিনগুলো ক্রয় করার চিন্তা ভাবনা নিয়ে ক্রয় করবেন, কারণ তুরস্কর মেশিনে আপনার সাইড এফেক্ট এক কথায় নাই বললেই চলে। এবং এই মেশিনের গুণগত মান অন্যান্য মেশিনের তুলনায় অনেক ভালো এবং হাই কোয়ালিটি সম্পন্ন। এই মেশিন দিয়ে আপনি যখন দুধ দহন করবেন তখন আপনার এই মেশিনের যে দুধ দহন করার যে লোকটি আগে আপনি রেখেছিলেন তার কাজ ছিল সারাদিন দুধ দহন করা। এই মেশিনটি যখন আপনার থাকবে, যে খামারটি আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করবে সে ব্যক্তি খুব সহজেই দুধ দহন করতে পারবে। জাস্ট মেশিনটা স্টার্ট দিয়ে ক্লোটা গাভীর বাটে লাগাই দিলেই হবে। আর এই মেশিনটা আমাদের সুদক্ষ টেকনিশিয়ান আপনার খামারে যে মেশিনের অপারেটিং সিস্টেম চালিয়ে দিয়ে দেখিয়ে দিয়ে আসবেন। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যারা দেশের দূর দূরান্ত থেকে এই মেশিনটি ক্রয় করতে চান তাদের জেলা সদর পর্যায়ে আমরা কুরিয়ার কন্ডিশনে মেশিনটি দিতে পারি। তো সেই ক্ষেত্রে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পর কুরিয়ারে জমা দিবেন। তো ভিউয়ার্স, আপনাদের খুব সুন্দর করে আমি এই মেশিনটি সম্পর্কে বুঝিয়ে দিতে সক্ষম হয়েছি। আশা করি আপনারা এই ধরনের মেশিনগুলো অর্ডার করবেন এবং আপনাদের খামারকে একটি আধুনিক খামারে রূপান্তরিত করবেন। আসসালামু আলাইকুম।